না, ও বলছে দূর কেক কাটতে, কেক বাপ কেউ কাটে।
দাও দাও দাও।
তো এখন বেলুন ফোলানো চলছে। আজকে হচ্ছে তুবার বার্থডে, আর আমরা খুব ছোট করে সেলিব্রেট করব, কিন্তু খুব ভালো করে করব। সবাই মানে একদম সবাই থাকবে না, শুধু আমরাই কিছুজন। কেন এত ছোট করে করছি? কারণ আমরা অনুষ্ঠান করে করে খুব টায়ার্ড হয়ে গেছি, আর আমাদের অনুষ্ঠান করতে আর কিছু সেলিব্রেট করতে ভালো লাগছে না। শুধু এইটা নয়, আর কিছু রান্না বান্না আমরা ভালো করে করিনি, কারণ তুবা তো খেতে পারবে না, সেই তুবার নাম করে আমরাই তো গিলবো, তো ওটা তো করা যাবে না। তো যেদিন তুবা খেতে পারবে সেদিন আমাদের খুব ভালো করে রান্না বান্না হবে।
সেই জন্যে
যার জন্মদিন তার তো খেতে হবে, সে তো তুবা তো খেতে পারবে না এখন। তো ছোট করে আমরা একটা কেক এনে এখন বেলুনগুলো ফোলাচ্ছি। লাল লাল।
আর আমি যাব এখন কেক আনতে। আর আমাদের তুয়ার জন্যে সবাই দোয়া করবেন যেন ও খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, তাই তো তুবা? Happy birthday Tuba, happy birthday. ও আমার কোলে বসে আছে। Happy birthday Tuba, happy birthday. নে বেলুনগুলো ফুলিয়ে ফেল, আমি এক্ষুনি কেকটা নিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা
মৌ তুমি বেলুনটা ফোলানো শুরু করে দাও, ঠিক আছে? এসে গেছি দোকানে, কেকের দোকানে। এখানে তো সব রকম কেক আছে। ভাবছি এই কেকটা নেবো, আমার এই কেকটা প্যাক করে দাও। ওটা চেঞ্জ করে এখন এইটা নিচ্ছি, সাদাটা নিন, ওটা দিন।
কিছু নাম হবে?
হ্যাঁ নাম হবে।
মার্বেল ক্রেস নিতে পারেন।
মার্বেল পেস্টটাও ভালো।
এই যে মার্বেল ক্রেস, এইটা দেখুন।
BA তাই তো?
হ্যাঁ
ওটা তো আপনার ওর সঙ্গে মিক্সড আছে।
হ্যাঁ, শুধু মানে পুরোপুরি চকলেট, তাহলে চকো ক্রেস স্মল ট্রাফেল যদি কম দামে।
হ্যাঁ, কেক তো আমার নেওয়া হয়ে গেছে, এবার আমরা যাব নেবো এখানে মোমো
ভালো খেতে
নেওয়া হয়ে গেছে। বাড়ি আমি চলে এসেছি, আর মুস্কানের বাবা এখন বেলুন ফোলাচ্ছে। ফোলাও ফোলাও ফোলাও, দেখি কত বড় হয়। আরে এদিকে কানে আঙুল দিয়ে বসে আছে দুজন, সব কানে আঙুল দিয়ে বসে আছে।
বলছি ফেটে গেল। হ্যাঁ বাবা না কি
এই তো আমাদের মানু রেডি হয়ে গেছে। Happy birthday Manu, happy birthday মামা।
করো না, ছেড়ে দাও ছেড়ে দাও, ফাটবে কিন্তু।
সেই সুন্দর জামাটা পরেছে যেটা ওর খালু পছন্দ করেছিল, আর আমি ও রেখে দিয়েছিলাম, সেই থেকে বলি যে বার্থডের দিনে পরাবো। কই আমার সোনা পাখি আমার কাছে আসবে বলে কী করছে? মুস্কানের বাবা বেলুন ফুলিয়েই যাচ্ছে, আর আমাদের তুবা ভয় করছে।
এটা লিক আছে।
লিক আছে? হ্যাঁ
এই শুধু দেবো, শুধু দেবো।
তো এখানে সুন্দর করে সব বেলুন ফোলানো হয়ে গেছে। আমি এবারে লাল রেড কালার বেলুন আনানো হয়েছে, রেড কালার।
আগেও ছেড়ে দাও।
মোম পড়বে হাত থেকে।
আপাতত মোমবাতি আনছে ছোট্ট মতন, লাগাও লাগাও, এটা তো ফুরফুর করে পুড়ে যাবে, ফুরফুর করে পুড়ে যাবে।
বাবা আমি দেখি চুপ করছে, ও ছাড়, ওরা দুজনে যা বেশি নাটক করছে।
পাশে আয় না, কিচ্ছু হবে না।
ওই দেখো, ওই দেখো, টাটা।
এই দেখো
এ বেলুনগুলো তোলো,
তো আমাদের হ্যাপি বার্থডে কেকটা রেডি হয়ে গেছে, আর মোমবাতি অলরেডি ধরিয়ে দিয়েছি। আর মুস্কান নাও,
চলো 1 2 3, happy birthday,
day to you, happy birthday.
happy birthday,
সবাই মিলে, সবাই মিলে তুলি। নাও নাও, এই যে নিভে দাও, নিভে দাও, যাও, ওটা তুলে নাও, ওটা তুলে নাও, তুলে নাও, তুলে নাও, তুলে নাও।
happy birthday to you.
হ্যাঁ
পুরো ফাটাচ্ছি।
রেডি করে চলছে। আপাতত নে, আপাতত আমাদের তুবা কেক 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 কাটতে চাইছে না, খুব মুশকিল আমাদের তুবার নিয়ে।
কে কাটবে?
এখন কেক পছন্দ হয়নি,
না মানে ভেজে দাও।
কেকটা পছন্দ হয়নি এখন।
ও যা যা,
অফ করো, অফ করো, অফ করো।
চামচটা দে না হাতে,
ও নেবে না, নেবে না, হ্যাঁ নে নে, যা করে দে।
ও ভালো জিনিস পেয়েছে। এখন দিয়ে বসে যাই।
তো কেক পছন্দ হয়নি, কেকের ওই যে হ্যাপি বার্থডে পছন্দ, চামচ সরা না।
ওই ওটা দিয়ে খাচ্ছে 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 খাচ্ছে, মানু কাটো।
হ্যাঁ নাও নাও নাও। ও এখন কি করে আমি কেকটা নিয়ে দেখবো এখন। ও কেক কাটবে না, কেকটা নিয়ে নাও নাও নাও। তোমার দুবার নাম লেখা আছে, হ্যাঁ ওটা নাও। না কি করে দেখি তুমি,
চিপকে গেছে। ওটা খালি বের করছে আর ঢুকাচ্ছে, ও খালি বের করছে আর ঢুকাচ্ছে। তোমার এত বড় ছুরি দেওয়া হলো,
আচ্ছা চুপ করো, কী করছে দেখি।
ওই কেকটা চিপচিপে লাগছে হলুদ।
মুখটা কেমন করছে,
কি একটা হলুদ হলুদ লেগে গেল হাতে।
আগের বারে ওরকম কেক এনেছিলাম আমরা, সেই কেক কিছুতে কেক দেখেই কান্না শুরু হয়ে গেছে। কোনোভাবে এবারে আমরা কাউকে না বলে কেকটা কাটছি, তো এখন কেকটা পছন্দ হয়নি, কোনোভাবে কাটিনি। এখন কি চটকা চটকি করছে।
ও বাবা খাবে না, আমি খাই।
গালে দে না।
না ও খাবে না, দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও।
চলি।
শুধু মুখটা দেখুন কী অবস্থা করছে, হাতে মাখছে সাবান, হ্যান্ড ওয়াশের মতো মাখছে। নাও নাও মানু, নাও এটা, নাও এটা, দিদি খাচ্ছে দেখো। মুস্কান নাও তো, খান। ও পুরোটা নিয়ে এনেছে। মৌ নাও তো। এবার আমরা তুবার গালে দেবো, তুবার গালে দেবো। ও দেখছি কিরমভাবে। নাও তুবা, নাও তো একটু। বাপরে, দেখুন কার বার্থডে করছি আমরা।
এই তো আর খাবে না, ও হয়ে গেছে না।
নে তোরা দুজন।
বার্থডে হয়ে গেছে, এবার আমার কাছে আসছে, এবার আমার কাছে আসছে।
বার্থডে কেক কোথায়?
এই কেক সর, কেক সর।
ও দে না।
বার্থডে গিফট কোথায়?
তুই মা কাছে যা, মা কাছে যা, আমার কাছে আসছিস কেন? তুই কেক কাটিনি, অত কষ্ট করে সোনাপুর থেকে কেক আনলাম, হ্যাঁ কেক কাটিনি কেন? কেক কাটিনি কেন বল, বল কেক কাটিনি কেন? হ্যাঁ কি বলছো?
দূর কেক কাটছে না, ও বলছে দূর কেক কাটছে, কেক তো বাপ কেউ কাটে? এক টাকা কেটে পাঠাবে আমার।
তোমার পুরো কেকটাকে কি হাল করেছে দেখুন। তো আপাতত তুবা তো এখন কেক কাটলো না, তো আমাদের এখন কেকটা খেতে হবে। মুস্কানের পাপা সুন্দর করে, ও বাবা এই কি করছো গো তুমি?
সুন্দর সুন্দর করে
ও কেটে দিস, তোরা তো কেটে দিয়েছিস ওই জন্য এরকম হয়েছে। এখন তুমি ওই পাঁচটা রেখে দাও, ওখানে রাখো ওখানে। মুস্কানের বাবা এখন কেকগুলো কেটে সবাই মিলে খাবো এবার আমরা। নাও কাটো। কেক তো কাটা হয়ে গেছে, দেখি নে মৌ খা, মৌ খা, মৌ নে।
এই দেখো
এখন তুমি এটা নাও,
খেতে দারুণ খেতে।
ভালো খেতে,
এখানে চকলেট স্পঞ্জ, চকলেট স্পঞ্জ, মাঝখানে ভ্যানিলা স্পঞ্জ।
ভালো লাগছে। চাটনি নে। তোর মেয়ে তো কেক কাটলো না, তুই এবার খা।
হ্যাঁ, ও আসলে বেলুন দেখে খুব ভয় করে, আর এই বাইরের কেক টেক এসব কিছু খায় না তো, ওই জন্য কোনো কিছু নিতে চায় না। মানে ক্যান্ডেল দেখলেও ও খুব ভয় করে। তাই তো তুবা?
তাতে তুই মনে
হ্যাঁ, একটু দুঃখিত।
দুঃখিত।
তোমার সব কিছু ভয় করে।
সব কিছুতে ভয় করে ও, সব কিছু।
বাড়িতে কেউ আসলো
হ্যাঁ, কেউ আসলেও ওর প্রবলেম, কোথাও কারোর বাড়ি গেলে প্রবলেম।
মানো দেখি দেখি মানো তো কি
আমি টিউটা খাচ্ছি,
তুমি কি খাচ্ছ?
টিউ।
টিউ খাচ্ছ? এবার আমি একটু কেক খাবো। এই যে কেকটা, সুন্দর কেক।
মা বিয়ে খাবে, টিউ বাবা খাচ্ছে বিয়ে।
হ্যাঁ মৌ প্লেট সাদা হয়ে গেছে। মৌ আর একটু নেবে? দেবো? এখন মৌর জন্য দাও তো।
কাল সকালে আবার খাবো।
এই তো আছে।
কি হয়েছে মানু?
দাও দাও দাও
তো দুবার তো 2 বছরের বার্থডে করা হয়ে গেছে আমাদের। আর এখন আমরা খাচ্ছি মোমো, বার্থডে স্পেশাল মোমো। আর অন্য কিছু করা হয়নি, কারণ ছোট করে করেছি। তুবা তো আর মোমো খাবে না। তুমি খাবে?
মোমো তোমার গালে দাও।
তুমি খাবে? ওই দাও পালাচ্ছে।
ওই পালাচ্ছে।
হুম, তুমি খাবে?
ওর মা কি সুন্দর করে ঝুঁটি বেঁধে দিয়েছে, দেখো পাগলি লাগছে গাটা করে। সেই একটা ক্লিপ পড়ে আছে ওই যে, দে দে, ওই বাবা এই ক্লিপ গুঁজে দিচ্ছি মোমোর সঙ্গে, খাবে না।
Thank you.
একটা মোমো খাও তুবা। দেখবেন আপনাদের দেখাচ্ছি, শুধু শুধু খাবার জিনিসটা দেখে কিরম পালা দেখবেন। এ নাও, এ নাও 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 নাও, গালা করো গালা করো গালা করো, নাও। ওই মোমো খাবে না বলে কাঁদছে, দেখতে পেয়েছেন তো? ও কোনো কিছুতে খাবে না। নে মুস্কান, তোর মোমো তো ফেরত দিয়েছি। তুবা এখনো মোমো খাবে না। খাও মোমো খাও।
আমার তো মোমো দারুণ লাগে। আমি তো এমনি পড়তে গেলে আসার সময় রোজ 50 টাকা মোমো খেয়ে আসি।
আজকে তুই মার খেয়ে ফার্স্ট হয়ে যাবি, মোমো শুনে নিয়েছে। মোমো জন্য
আমার মোমো খুব ভালো লাগে, মোমো রোজ খেতে পারবো।
তাই নাকি? মোমো তোমার ভালো লাগে মোমো?
তো এখন মোমোটা খেয়ে নিই। আর আজকের ভিডিওটা এত দিয়ে থাকলো, যদি ভালো লাগে তো লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.